প্রিয় ছাত্রছাত্রী, তোমরা যারা দ্বাদশ শ্রেণীতে পরীক্ষা দেবে তাদের জন্য আজকের শেষ ভিডিও। আজকে আমি বেশি কিছু বলবো না। তোমরা যদি ভালো রেজাল্ট করতে চাও তো অবশ্যই ছোট্ট একটি কথা বলবো, সেটা মন দিয়ে শোনো। যারা যারা ভিডিওটি দেখছো, আমি বলবো এই ভিডিওটি দেখার পরেই আর মোবাইল, ফেসবুক এবং ইউটিউব থেকে দূরে থাকবে, কারণ তোমরা এখন যা পড়েছ সেই বিষয়গুলোই রিভাইজ না করলে তোমাদের একটি বিরাট প্রবলেম হবে। তোমরা কোনো কোনো ইউটিউবে নতুন নতুন কিছু প্রশ্ন পাবে, এতে তোমাদের মধ্যে সংশয়ের সৃষ্টি হবে এবং আগের বিষয়গুলো ভুলে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। তাই আমি বলবো তোমরা অযথা সময় নষ্ট না করে তোমরা মোবাইলটিকে দূরে রেখে এই কয়েকটি দিন খুব যত্ন সহকারে তোমাদের যে নোটস এবং টেক্সট বুকটা ভালো করে পড়েছ সেগুলো দেখো, এবং স্যাররা যেভাবে বুঝিয়েছেন এবং নোটসগুলো দিয়েছেন সেই নোটসগুলো মনোযোগ সহকারে পড়ো, তাহলেই তোমাদের একটা বেটার রেজাল্ট হবে। এর জন্য অনলাইনে বা ইউটিউবে নতুন করে আর কিছু দেখার প্রয়োজন নেই। তোমাদের পরীক্ষা শেষ হলে আমি philosophy সাবজেক্টটির অ্যান্সার দিয়ে দেব, সেখান থেকে তোমরা মিলিয়ে নেবে, তোমরা সেদিনই দেখতে পারো। আর যদি মনে হয় না আমাদের ক্ষতি হবে, আমি বলবো তোমাদের সেদিন দেখার প্রয়োজন নেই। পরীক্ষা সবকটি শেষ হয়ে গেলে তারপরে তোমরা ধীরে সুস্থে মিলিয়ে নেবে, কারণ একটি পরীক্ষার জন্য অন্য পরীক্ষা যেন ক্ষতি না হয়। যাই হোক, আমার এটুকুই কথাই আজ ছিল। তোমরা ভবিষ্যৎ জীবনের সাফল্য অর্জন করো, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করে আজকের ভিডিও শেষ করছি।